কর্মদিবসে কুমিল্লা জিলা স্কুল-২০০০ ব্যাচের ঢাকা পর্বের সফল ইফতার আয়োজনের পর ঈদের একদিন পূর্বে মঙ্গলবার কুমিল্লা নগরীতে আয়োজন করা হলো এ ব্যাচের কুমিল্লা পর্বের ইফতার মিলন মেলা। প্রায় ৫০-এর অধিক বন্ধু এই ইফতার মিলন মেলায় অংশগ্রহণ করেছে। নগরীর একটি রেস্টুরেন্টের টপ ফ্লোরের ছাদে প্রাকৃতিক নয়নাভিরাম পরিবেশে এই ইফতারের আয়োজন করা হয়। ঢাকা পর্বের ইফতারের আয়োজনের পর অনেক বন্ধুই কুমিল্লার ইফতারে অংশগ্রহণ করেছেন। এই ইফতার মিলন মেলা এই ব্যাচের বন্ধুদের জন্য বিশেষ কিছু তা আবারও প্রমাণ করলেন অনেক বন্ধু। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া থেকে গতকাল উড়ে এসেছেন বন্ধু কামাল। দীর্ঘ ভ্রমণের ক্লান্তিকে পাশ কাটিয়ে ইফতার মিলন মেলায় হাজির কামাল। এছাড়া ইফতারের জন্য কুমিল্লায় চলে আসলেন রেসলিং জায়ান্ট বিগ শোর কার্বন কপি বন্ধু আমিন। ছোটবেলার বন্ধুদের মায়া উপভোগ মিস করতে চাননি আমিন। জ্বরে আক্রান্ত অসুস্থ শরীর নিয়ে হাজির চিকিৎসক বন্ধু রাব্বি হোসেন। ইফতারের পূর্বে বিকেলে হৈহুল্লোড় করে ইফতারের আগমন ঘটে সিনা খ্যাত ইবনে সিনার। বিভিন্ন গ্রুপের বিনোদনের অন্যতম খোরাক হিসেবে পরিচিত সিনাকে তাই বন্ধুরা বলে উঠল ৭২ থেকে শুরু করে ২০০১, ২, ৩ ব্যাচের সিনার আগমন। সাদা সফেদ দাড়ি আর সাদা পাঞ্জাবিতে হাজির হলেন বন্ধু খলিল। ঢাকার মতো ডিপ নেভি ব্লু অ্যারাবিয়ান পোশাকে কুমিল্লার ইফতারে হাজির হলেন রাইসুল নাবিল। এবার আর অজুর পানি নিয়ে দৌড়াদৌড়ির দৃশ্য দেখা যায়নি। বিকেল ৫টায় বন্ধুদের আগমনে রেস্টুরেন্টের ছাদ পরিপূর্ণ হয়ে ওঠে। প্রকৃতি যেন বহুদিন পর মানুষের কলকলানিতে মেতে ওঠে। মহামান্য পণ্ডিত জগন্নাথ খ্যাত মহিবুবুল হক ছোটন সময়ের স্বল্পতার জন্য ঢাকার তার বক্তব্য দীর্ঘমেয়াদী করার সুযোগ না পেলেও এবারের কুমিল্লার ইফতারে তার ষোলকলা পূর্ণ করেছেন। ইফতার শেষ করেই কফির জন্য জনরোষের মুখোমুখি হন ছোটন স্যার। তাৎক্ষণিকভাবে এক বন্ধুকে ফিটিং দিয়ে সবার জন্য কফির ব্যবস্থা করালেন। এরপরই শুরু করলেন দীর্ঘক্ষণের ভাষণ। কোনো কোনো বন্ধুকে প্রশংসায় ভাসালেন তো ক্ষণিক পরেই ১২টা বাজিয়ে দিলেন। পণ্ডিত ছোটনের ভাষণ আর বন্ধুদের আড্ডাবাজিতে উঠে আসলো নানা কথা। কেউ কেউ জেলা স্কুলে অধ্যয়নরত অবস্থায় কে কী কাণ্ডের অবতারণা করেছিলেন তা বর্ণনা করলেন নিখুঁতভাবে। ঈদগাহের সামনে এক বন্ধু তার প্রেমিকাকে ভালোবাসার প্রস্তাব দেওয়ার সময় বেরসিক স্যারের আগমন। পর্যবেক্ষণে উত্তম মাধ্যমের করুণ কাহিনী বর্ণনা করলেন সার্জেন্ট অপু। সরকার রেফায়েত ফেরদৌসের শাখা ম্যানেজার হিসেবে পদুয়ার বাজার বিশ্ব রোডের সোনালী ব্যাংক শাখায় যোগদান, স্বপনের স্বর্ণ ব্যবসার সফলতা কিংবা ভবিষ্যতে হবু কাউন্সিলর হওয়ার দৌড়ে এগিয়ে আসা রাইসুল নাবিলের ৮৫ কেজি থেকে ৫৮ কেজি ওজনে ফিরে আসা ও নাবিলের চিরসবুজ ১৮ বছরে স্থায়ী থাকার গোপন রহস্য নিয়ে আলোচনা। মডেল টুটুল সহ চার বন্ধুর এখনও অবিবাহিত ব্যাচেলর থাকার রহস্য। শিক্ষক কাজী বেলায়েত উল্লাহ জুয়েলের ডিগ্রি পেয়ে পুতিনের দেশ রাশিয়ায় গমনের সুযোগ।
ইভেন্ট ম্যানেজমেন্টের আইকন ব্যবসায়ী মাহফুজুল হক মাসুমের পার্লারের সাজুগুজু কোনো কিছুই বাদ যায়নি ২০০০ ব্যাচের এই মুক্ত আলোচনায়। কোনো কোনো বন্ধু রাশিয়া গমনের কথা উঠে আসলে IT বিশেষজ্ঞ ও বিজনেস আইকন রাজীব আহমেদ জানিয়ে দিলেন হুঁশিয়ারি বার্তা, রাশিয়া গেলে বাইডেন আমেরিকায় প্রবেশ করতে দিবে না। মুরাদনগর ভূমি অফিসে কর্মরত আশিকুর রহমানের স্কুল জীবনে স্মৃতিচারণ হিসেবে পরীক্ষার খাতায় অন্য বন্ধুর ৩ ত্রিকোণমিতি অঙ্ক করে দেওয়ার গোপন তথ্য ফাঁস হল। চাঁদপুরের কচুয়ায় প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কর্মরত শওকত হোসেন সুমনের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা, নাট্য ব্যক্তিত্ব মাজহার হিসেবে বর্তমান রাজনীতিতে চাটুকারিতার বিষয়ে মন্তব্য ছিল চমকপ্রদ। আবার এই ব্যাচের বন্ধুদের নিয়ে সুন্দরবন সফর, সেন্ট মার্টিন ট্যুরে মাহতাব আলভিনের বিশেষ অফারের কথাও আসলো আলোচনায়। প্রশংসার সমালোচনা আর অনেক দুষ্টামিতে ভরপুর ছিল আজকের আড্ডা। পুরো মিলন মেলায় আলোকচিত্রীর ভূমিকায় ছিলেন পণ্ডিত ছোটন, ১৮ বছরের চিরতরুণ রাইসুল নাবিল, ফারহান আহমেদ অনি, অপু, রাশি, বশির পাটোয়ারি, কখনো কখনো সাইফুল। ইফতার মিলন মেলায় বিভিন্ন ব্লগিংয়ের ব্যস্ত ছিলেন ফারহান আহমেদ অনি। প্রায় অনেকের ভিডিও বক্তব্য নিলেন, আবার অনেকে মাঝে মাঝে অনিকে নার্ভাস করে দিলেন। উনিও সেই ছেলে মানুষের মতো ভিডিও কেটে পুনরায় বারবার করলেন। সুযোগ পেয়ে বশিরুল আলম পাটোয়ারি এসে অনির ব্লগে গরুর মাংস ও ছাগলের মাংসের বিক্রির প্রচারণা করে গেলেন। এভাবে সময় কেটে গেল অনেক দূর। এই ইফতার মহামিলনে উপস্থিত থেকে চাকুরিজীবী উজ্জ্বল রাজনীতিবিদ মোহাম্মদ আব্দুল আল মামুন, আকম নাসির ভূঁইয়া, ব্যাংকার আবু সাইয়দ মামুন, চিকিৎসক আসাদুজ্জামান আকন্দ জনি, চিকিৎসক খন্দকার আবু সাইদ, আহমেদ শাকিল, আসিফ তানভীর, প্রকৌশলী মুসাসির হোসেন, ফয়েজ আহমেদ, শাহানুর হোসেন, রাসেল, মুস্তফা মাহমুদ বাপ্পি, অনিক, রোমান, রাকিবুল ইসলাম, সজীব, ব্যবসায়ী সজীব রায়, শাহাদাত হোসেন আইটিপি, অনিক, ডক্টর সাইদুল হক, সাইফুল্লাহ আল মামুন, তুহিন টিপু সহ আরও অনেকে এই আয়োজনকে প্রাণবন্ত করেছেন। এই আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ছোটন, সাইফুল সহ আরও অনেকে।